নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আর আমি তো দেখুন আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম, কিন্তু ভিডিওটার কি দেখাবো, এত বৃষ্টি আর অ্যাডভেস্টারের ঘর, আর সিমেন্টের অ্যাডভেস্টার, শব্দটাই এত বেশি। কিন্তু ভাবুন তো, যাদের টিনের বাড়ি রয়েছে, টিনের চাল, তাদের বাড়িতে কেমন শব্দ হচ্ছে, এই শব্দতেই মাথা ধরে যাচ্ছে। আর এদিকে দেখুন সকাল সকাল রান্না হয়ে গেছে, এদিকে ভাত করেছি আর এদিকে ডিমের ঝোলটা করে নিয়েছি। আর এখন ওই 8টা থেকে 8:15 বাজে। আর মেয়েকে খাওয়া দিয়ে দিলাম রেডি করে, দুপুরে কাজে যায়, একদম সকালে যায়, বিকেলে আসে। আর পুরো বারান্দা জলে ভেসে যাচ্ছে, অ্যাডভেস্টার উপরে ফেটে গেছে, সারা বারান্দা জলে ভরে গেছে। কাপড়গুলো ঘরেই মেলে দিয়েছি। চারদিকে জানলার উপরে কাচ ছিল, সে কাচগুলো ঝড়ের ধাক্কায় সব পড়ে গেছে, দিয়ে ভেতরে জল ঢুকছে। তো কী করা যাবে, জানলা বন্ধ করে রাখা না রাখা সমান। আর সামনে এটা মুরগি ফার্ম আমাদের আর কি, 250-300 মুরগির ফার্ম। তো সেটা এখন বন্ধ রয়েছে, মোটামুটি দু একটা মুরগি আছে, ডিম টিম দেয়। আর দূরে দেখুন কলা গাছটা, এটা আমি কলা ফুল গাছ থেকে লাগিয়েছিলাম, চারা তুলে নিয়ে এসে। তো এখন দেখছি এটা আস্তে আস্তে বাড়ছে, মনে হয় এটা কলা গাছই, পরে দেখা যাবে যদি ফুল হয় তাহলে কলা ফুল, আর যদি বড় হয়ে ফল হয় তাহলে তো গাছ। আর এদিকে দেখুন বালতিটায় কীরকম জল পড়ছে, বালতি না অবশ্য এটা গামলা, প্রচুর জলের বেগ, যাভাবে জল পড়ছে বড় বড় ফোঁটা। আর এদিকে একটা কামরাঙা ছিল, তো এক থেকে দুটো ছিল, ওই কামরাঙাটা কেটে একটু লবণ দিয়ে আর গুঁড়ো লঙ্কা দিয়ে মেখে নেব, তো খেতে বেশ ভালো লাগে যদি একটু সামান্য চিনি দেওয়া হয়। আর এদিকে দেখুন আমার ছেলে ছাতা নিয়ে আসছে। এই বৃষ্টি হলে যে কী ভালো লাগে ভিজতে জানি না।
ওরে বাহুবল।
ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তো লাইক সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন।